যাইতে পারি নাই, আরাফায় যাইতে পারি নাই। এ মালিক, আমাদেরকে সুস্থ রেখে তোমার বায়তুল্লাহর মেহমান হিসাবে কবুল করে নিও। আল্লাহ গো, মনে বড় আশা নিয়া তোমার বায়তুল্লাহর জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। কত মানুষ মা নিয়া, কেউ বাবা নিয়া, কেউ স্ত্রী নিয়ে রওনা দিয়েছে, কেউ কারো বদলে হজ নিয়ে রওনা করেছে। আল্লাহ আমাদেরকে তোমার ঘর বায়তুল্লাহর মেহমান হিসাবে আমাদেরকে হজ্জে মাবরুর নসিব করে দিও। রব্বুল আলামিন, ইতিমধ্যে তোমার বায়তুল্লাহ অনেক হাজী সাহেবরা ইন্তেকাল করেছে। আমরা জানি গো, এই দুনিয়ার থেকে একদিন আমরা বিদায় হয়ে যাব। তোমার বায়তুল্লাহ না দেখাইয়া আরাফাতে হাজিরা না দিয়া কাপড়ে কাপড় পরাইও না। রব্বুল আলামিন, যারা বাড়িয়েছি আমাদের মুখ পক্ষ থেকে অসংখ্য দুরূদ ও সালামের হাদিয়া পিয়ার নবীজির রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, তামাম সাহাবী, তামাম তাবি, তাবে তাবি আইম্মায়ে মুজতাহিদিন, চার তরিকা, চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, এই পৃথিবীতে সত্য কলমার দাওয়াত দিয়ে যেই যেখানে মাটির চাদর গায়ে দিয়ে ঘুমাইয়াছেন, সকলে আরওয়া পাকে হাদিয়াটুকু মেহেরবানি করে পৌঁছাইয়া দাও। এ মালিক, যারা হাত বাড়িয়েছি আমাদের মধ্যেই তো অনেক এতিম, এই দুনিয়া বাবা নাই, দুনিয়ায় মা নাই। আল্লাহ গো, যদি বাবা জীবিত থাকতো আর এই সময়ে দেখতো আমার সন্তান আমার জাদু বাইতুল্লাহ যায়, কত খুশি হই। যেই বাবা হাড় ভাঙ্গা শ্রম দিয়ে আমাদেরকে মানুষ করেছে, সেই মা দশ মাস দশ দিন পেটে রেখেছে। আজকের এই সময় ঘরে অনেকের মা নাই, বাবা নাই। আল্লাহ, মা বাবা বুড়ো হইলে কবরে গেল সন্তানের যখন মনে করে চোখের পানি ধরে রাখা যায় না। এ মালিক, আমাদের মা বাবার কবর আযাব মাফ করে দিও। আল্লাহ, আজকের এই উপস্থিত খাতিরে আমাদের মা বাবাকে মাফ করে দিও। কত মানুষ স্ত্রী হারা, কেউ স্বামী হারা, আল্লাহ প্রত্যেকের নেকটা পুরাইয়া দিও। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের জীবনে গুনাহ মাফ করে দিও। আল্লাহ, আমরা তোমার বাইতুল্লাহ যাচ্ছি, কোনো কঠিন বিমার দিয়ে হালাক করিও না, আমাদেরকে কোনো বিপদগ্রস্ত করিও না, আমাদেরকে পথ হারাইও না। ইয়া আল্লাহ, আমাদের অবুঝ সন্তানদেরকে তোমার হাওলা করে।
যাইব। এ মালিক, তুমি মেহেরবানি করেছো, আমরা প্রস্তুতি নিয়েছি, আমরা দোয়া করি যাই আমাদের সন্তানদেরকে তোমার বাড়ির মেহমান বানাইও, মদিনার মুসাফির বানাইও, আরাফার মেহমান বানাইও। আল্লাহ, যাদের মা জীবিত বাবা জীবিত সুস্থ রেখে হায়াত বাড়াইয়া দিও। যাদের পক্ষ থেকে আমরা অনেকে হজ করতে যাচ্ছি, আল্লাহ হজগুলি তুমি কবুল করে নিও, সকলকে হজ্জে মাবরুর নসিব করে দিও। শুনছি আরাফা বড় কঠিন, মিনা বড় কঠিন, মুজদালিফায় যাওয়া আসা বড় কঠিন, তুমি আমাদেরকে সহজ করে দিও। ইয়া আল্লাহ, আমার কাফেলার কাউকে বিপদে ফেলাইও না। ইয়া আল্লাহ, কাউকে কঠিন বেমার দিও না। ইয়া আল্লাহ, আমাদের এই দেশকে তুমি কবুল করো, আমাদের মাতৃভূমি তুমি কবুল করো। অনেকেই এক ভাইয়ে তার আপন ব্যক্তির জন্য দোয়া চাইছে, হাসপাতালে অপারেশন হবে। আল্লাহ কামালপুরি সাহেব বিবির জন্য দোয়া চাইছে, আরো কত মানুষ অনেকের জন্য দোয়া চাইছে। এই হাজী সাহেবদের পক্ষ থেকে আল্লাহ তোমার দরবারে আমরা ভিক্ষা চাই, প্রত্যেকের আশা পুরা করে দিও, তামাম বিমারিদের বিমার শিফা করে দিও। আল্লাহ, কেউ সন্তানাদি লন্ডনে রেখে এসেছে, কেউ আমেরিকায়, আবার কেউ এখনো প্লেনে আছে। রব্বুল আলামিন তুমি প্রত্যেকের কবুল করো, সহি সালামতে রাখো। আল্লাহ আমাদেরকে মাতৃভূমিকে তুমি আসমানি গজব থেকে হেফাজত করো, ভূমিকম্প থেকে হেফাজত করো। রব্বুল আলামিন যারা যাইতে পারে নাই চোখের পানি দিয়া কাঁদতেছে, তোমার বাইতুল্লাহকে ভুলা যায় না, আরাফাতের ময়দানকে বলতে পারি না। আল্লাহ যারা যাইতে পারে না এই সকলকে তোমার বাড়ির মেহমান বানাইও, মদিনার মুসাফির বানাইও। আল্লাহ আমাদেরকে সুস্থ রাখিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মউতের সময় আমাদের জবানে নবীজির মধুর কলিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।